বিশেষ ক্ষমতার অধিকারী হয় এই পাঁচ রাশির মানুষ, বলছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বারোটি রাশির মধ্যে এমন পাঁচ রাশি রয়েছে যেগুলি খুবই প্রভাবশালী। স্বভাবগত দিক দিয়েই হোক বা ভাগ্যের জোরে এই পাঁচ রাশির জাতক জাতিকারা সহজেই অন্যদের প্রভাবিত করে। তাদের মন জিতে নেওয়ার ক্ষমতা থাকে এদের মধ্যে। এদের মধ্যে এমন গুণ থাকে যে অন্যরা এদের প্রতি আকৃষ্ট হতে বাধ্য থাকে। চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচ রাশির মানুষের মধ্যে এমন ক্ষমতা বিদ্যমান রয়েছে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
মেষ রাশি। এই গ্রহের অধিপতি গ্রহ হল মঙ্গল। স্বভাবগতভাবে এই রাশির জাতক জাতিকারা খুবই সাহসী হয়। মেষ রাশির জাতক জাতিকাদের সব মুশকিলের মোকাবিলা করার ক্ষমতা আছে। এদের এনার্জি অনেক বেশি হয়ে থাকে। অবশ্য এই রাশির জাতক জাতিকারা খুব জেদি প্রকৃতির হয়, ফলে অনেক সময় জেদের কুফলও এদের ভোগ করতে হয়। তবে বিশেষ ক্ষেত্রে এরা বেশিরভাগ সুফল বয়ে আনে এবং প্রচুর ক্ষমতাশালী হয়ে থাকে। কর্কট রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। মানসিকভাবে এই রাশির জাতক জাতিকারা খুব শক্তিশালী, আত্মবিশ্বাসী হন। অন্যকে ভালোবাসা, যত্ন নেওয়ার ক্ষেত্রে এরা এগিয়ে থাকেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনসঙ্গীরা খুবই ভাগ্যবান হন, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের মতো আর কেউ অন্যদের এত ভালোবাসতে পারে না। এরা চাইলে সবকিছুই হাতের মুঠোয় আনতে পারে। এদের সহ্য ক্ষমতা প্রচুর। এরা জীবনে অনেক দূর অবধি যেতে পারে এবং সাফল্য বয়ে আনতে পারে। সিংহরাশি। সূর্য সিংহ রাশির অধিপতি গ্রহ। এই রাশির জাতক জাতিকারা নিজেরা যা ভাবেন তা অন্যদের দিয়ে করিয়ে নেন। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ হল নবগ্রহের রাজা সূর্য, তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরও স্বভাব রাজকীয় হয়। কথা দিয়েই অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা এদের মধ্যে থাকে। অদ্ভুত শক্তি থাকে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। এরা অহংকারী হন, অন্যকে নির্দেশ দেওয়া এরা পছন্দ করেন। এরা চাইলে সবকিছুকে কন্ট্রোল করতে পারে এবং বিশেষ ক্ষমতার অধিকারীও হয়ে থাকেন এরা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। নিজের স্বপ্ন পূরণের জন্য এরা মরিয়া হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা সবার সঙ্গেই সুসম্পর্ক বজায় রাখে এবং হাতে ক্ষমতা রাখতে ভালোবাসে। অচেনা কোনো মানুষকে দ্রুত চিনে নেওয়া, তাদের মন ভাবনাকে বুঝে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে বেশি দেখা যায়। বৃশ্চিক রাশির মানুষের মধ্যে ক্ষমতার প্রচণ্ড প্রভাব দেখা যায় এবং তারা অনেক বিস্তার করতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে এক নিমিষেই। যা চাই তাই পাবার চেষ্টা করে থাকে।
কুম্ভ রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল শনি। এই রাশির জাতক জাতিকারা প্রখর বুদ্ধিমত্তার অধিকারী হন। বয়স আন্দাজে এরা পরিণত ও স্মার্ট হয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো সমস্যার সমাধান মাথা খাটিয়ে বের করতে পারেন। যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী হন, তাই এদের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকা বাঞ্ছনীয়। তবে এরা চাইলেই যে কোনো কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে, সবার শীর্ষে অবস্থান করে। এদের মধ্যে বিশেষ এক ধরনের ক্ষমতা থাকে, চাইলে এরা রাজকীয়ভাবে ক্ষমতাসীন হতে পারে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।